উত্তপ্ত ঢাকা শহরের রাজপথ। সূত্রের খবর, তিনটি দাবিতে বিক্ষোভে নেমেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নার্সিং শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রধান উপদেষ্টার বাড়ির সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করবে যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে। তার পাশাপাশি সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্যর হত্যা জনগণের মনে উদ্বেগ সৃষ্টি করেছে। সবকিছু মিলিয়ে এক অশান্তিকর পরিস্থিতিতে Bangladesh এর রাজধানী ঢাকা। একদিকে ছাত্রদলনেতা সাম্য হত্যাকাণ্ডে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ ও তথ্য প্রযুক্তির সাহায্যে তামিম হাওলাদার, সম্রাট মল্লিক ও পলাশ সর্দার নামে তিনজনকে গ্রেফতার করা হয়। পরে আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। সাম্য হত্যার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ছাত্রদল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। তার পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টরের পদত্যাগও দাবি করে। এছাড়াও এই হত্যাকাণ্ডের পর সোহরাওয়ার্দী উদ্যানের নিরাপত্তা এবং অবৈধ কার্যকলাপ বন্ধে প্রশাসনের ব্যর্থতা নিয়েও সমালোচনা ওঠে। আরও জানা যায়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বৃহস্পতিবার সোহরাওয়ার্দী উদ্যান উচ্ছেদ অভিযান শুরু করে। অবৈধ দোকানপাট সহ সবকিছু ভেঙে ফেলা হয়। পাশাপাশি উদ্যানের নিরাপত্তায় জোর দেওয়ার জন্য পর্যাপ্ত আলো ও সিসিটিভি ক্যামেরা বসানো এবং রাত আটটার পর জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ সহ আটটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এত কিছুর পরেও এই হত্যাকাণ্ড নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা একটুও কমেনি। অন্যদিকে বুধবার রাতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম কাকরাইল মসজিদের সামনে চলমান অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে যান। তিনি যখন বক্তব্য রাখছিলেন, সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে এক যুবক তার মাথায় প্লাস্টিকের জলের বোতল ছুঁড়ে মারে। ঘটনার ভিডিওটি তৎক্ষণাৎ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এরপর থেকেই পুলিশ ভিডিও ফুটেজটির মাধ্যমে অভিযুক্তকে খোঁজার চেষ্টা করছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম জানিয়েছেন, শীঘ্রই যুবককে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এদিকে শাহবাগে নার্সিং শিক্ষার্থীদের অবরোধের সময় পুলিশের জল কামানো লাঠিচার্জের ঘটনা সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করেছে।
যতদিন না তাদের দাবি পূরণ হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস বা পরীক্ষা হবে না। বৃহস্পতিবার রাজধানীর কাকরাইল মোড়ে চলমান অবস্থান কর্মসূচিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইচউদ্দিন এই ঘোষণাটি করেন। তিনি বলেন, আমরা এখানে কারোর বিরুদ্ধে কথা বলতেও আসিনি, ষড়যন্ত্র করতেও আসিনি। আমরা শুধু এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ন্যায্য অধিকার আদায় করতে এসেছি। পুলিশ আমাদের উপর নির্বিচারে আক্রমণ করছে, এটি সম্পূর্ণ নৈরাজ্য এবং অবিচার।